কাকা রাজহাট থেকে এসছেন।
আচ্ছা আচ্ছা।
তো রাজহাটে ওনার লাইটের বিজনেস।
আচ্ছা। So guys, welcome back to my channel. তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে, একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো আজকে হচ্ছে 22শে মে, মানে হচ্ছে গৌতম বুদ্ধের জন্মদিন। তো এই জন্মদিনের উপলক্ষে, মানে জন্মদিনে এই ডেটে আমাদের New Life Body Massage Centre এবং ফিজিওথেরাপি সেন্টার আমাদের মহাদেবদার প্রতিষ্ঠা দিবস। তো সেই উপলক্ষে মহাদেবদা অনেক কিছু অফার দিয়েছিল, যেটা হচ্ছে আজকে 12ই মে সারাদিন যারা যারা বডি ম্যাসাজ করবে বা ফিজিও করবে তাদের জন্য পুরোপুরি ফ্রি। সেই অফারটা নেওয়ার জন্য আমিও চলে এলাম দাদার সেন্টারে। সো তোমাদেরকে আমি দাদার সঙ্গে কিছু কথা বলবো এবং এই সেন্টারের ব্যাপারে, আজকে যে প্রতিষ্ঠা দিবস সেই ব্যাপারে অনেক কিছু দাদার সাথে আলাপ আলোচনা হবে, সঙ্গে থাকবে। এবং এখন হচ্ছে আমি ঠিক বিকেলবেলা এসেছি, সকাল থেকে অনুষ্ঠান চলছিল, বাট কোনো কারণবশত আমি আসতে পারিনি। তো এখন আছি বিকেলবেলা, একদম সন্ধে সন্ধে টাইমে। এখন বিকেলবেলা ভিউটা তোমাদের দাদার সেন্টারে দেখাবো। আশা করি তোমরা আগেও দেখেছো দাদার সেন্টারটা, আমি দেখিয়েছি। তো আজকেও নতুনভাবে, কেননা আজকে প্রতিষ্ঠা দিবস তো, তাই আজকে আমি নতুনভাবে দাদার সেন্টারটাকে ঘুরিয়ে দেখাবো দিনের আলোতে, এবং রাতের আলোতেও তোমাদেরকে দেখাবো রাতের ভিউটা কেমন হয়। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং লাগবে এবং খুব ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো।
আমাদের ফিজিওথেরাপি পরিষেবা চলছে, ফ্রি ক্যাম্প বলেছিলাম যেটা আজকে আমাদের পুজো উপলক্ষে। তো একজন কাকিমা এসছেন, কোথা থেকে এসছেন আপনি? মগরা। কোথায়?
মগরা জয়পুর।
জয়পুর। তো আপনার কি সমস্যা হয়েছে?
হাঁটুর সমস্যা, লিগামেন্টের।
লিগামেন্ট ঠিক নয়, এটা আপনার কার্টিলেজ লিগামেন্ট, আপনাকে এমআরআই করতে হবে। তো প্রাথমিক ট্রিটমেন্ট আমরা দিচ্ছি, খুব ব্যথায় কষ্ট পাচ্ছে। তো মহিলা ফিজিওথেরাপিস্ট আছে এখানে। তুমি কোথা থেকে এসছো?
শ্রীরামপুর।
শ্রীরামপুর থেকে এসছে এই ভাই। ওর কতগুলো প্রবলেম আছে শোল্ডারের এবং হাঁটুর, তো সেই ফিজিওথেরাপি চলছে। এই যে আরেকটা ভাই এসছে, তুমি কোথা থেকে এসছো?
শ্রীরামপুর।
শ্রীরামপুর। শ্রীরামপুর থেকে আরেকজন এসছে, তো ফিজিওথেরাপি চলছে। এর ঘাড়ে লেগেছে, জিম করে, দেখেই মনে হচ্ছে বডি বিল্ডার। তো ঘাড়ে লেগেছে ওয়েট তুলতে গিয়ে। এটার নাম হচ্ছে ওয়াক্স বাথ।
আচ্ছা।
এই কাকা রাজহাট থেকে এসছেন।
আচ্ছা, আচ্ছা।
তো রাজহাটে ওনার লাইটের বিজনেস।
আচ্ছা।
তো কোনো কারণে কাজ করতে করতে উনি পড়ে যায়, পড়ে গিয়ে হাতে ফ্র্যাকচার হয়ে যায়।
আচ্ছা।
ঠিক আছে, এই বোন ফ্র্যাকচার হয়। তো ডাক্তারবাবু লিখেছেন ওয়াক্স বাথ দিতে, এটা এখন চলবে 2 সপ্তাহ। তারপরে ফ্যারাডিক হ্যান্ড বাথ শুরু হবে, তারপরে উনি সুস্থ হয়ে যাবে। আগে থেকে আরও ফুলেছিল, এখন অনেকটা ভালো আছেন।
সো ফাইনালি আমার লাইন চলে এলো, আমি শুয়ে পড়লাম ফিজিও করতে। কেননা আগের দিনকে এসেছিলাম, আগের দিনকে এসেই জানতে পারলাম যে 12 তারিখে নাকি দাদার এই সেন্টারের অ্যানিভার্সারি বা প্রতিষ্ঠা দিবস, তাই অফারটা পেয়ে গেছিলাম। তাই আজকে ফ্রি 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 সার্ভিস আমি পেয়ে গেলাম। খুবই আনন্দ হচ্ছে যে একদিনের আমার ফ্রি সার্ভিস পেয়ে গেলাম। সো কন্টিনিউ হতে থাকলো আমার ফিজিও। দেখতে পাচ্ছ আমার পিঠের মধ্যে সব কি ইলেকট্রিক শক যন্ত্রফন্ত্র দিয়ে আমাকে ফিজিও করতে থাকলো। আমি জানি না সেটা কী জিনিস, কিন্তু মহাদেবদা সেটা জানে। সো তারপরে ওই পিঠের মধ্যে ইলেকট্রিক শক লাগিয়ে মহাদেবদা টাইমার সেট করে চলে গেল। তো টাইমার যখন হয়ে যাবে, একটা সিগন্যাল পড়বে, তখন এসে আবার সরিয়ে দেবে।
সো ফাইনালি দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল, সন্ধে হয়ে গেল, এখন বাড়ি যাওয়ার পালা। তো তোমাদেরকে প্রথম ভিডিও শুরুতে জানিয়েছিলাম যে আজকে 12ই মে গৌতম বুদ্ধের জন্মদিনের উপলক্ষে New Life Body Massage and Physiotherapy Centre থেকে আমাদের মহাদেবদা, মহাদেব হালদার ফ্রি সার্ভিস দিয়েছিল, কেননা আজকের দিনেই সেন্টারটা প্রতিষ্ঠিত হয়েছিল।
নমস্কার, আপনারা সকলেই জানেন New Life Body Massage and Physiotherapy Centre, Mogra Jangalpara. আপনারা অনেকে এসছেন, অনেকে আসেননি। যারা আসেননি তাদের আসার অনুরোধ রইল। আর এই আজকে শুভ বুদ্ধ পূর্ণিমা, এই বুদ্ধ পূর্ণিমাতে আমার চেম্বার প্রতিষ্ঠিত হয়েছিল। তো প্রতি বছর আমি এই বুদ্ধ পূর্ণিমার দিন চেম্বারে পুজো অনুষ্ঠিত হয় এবং অনেক ভক্তবৃন্দ সুবর্ণধারীরা আসেন, প্রসাদ বিতরণ হয় এবং বাড়িতে সৎসঙ্গ অনুষ্ঠান হয়। সেই সৎসঙ্গ অনুষ্ঠান চলছে এখনও। তো আবার আমার এই পুরো চেম্বারটা কীর্তনের দল প্রদক্ষিণ করবে একটু পরে, বুদ্ধ মূর্তিকে ঘিরে প্রদক্ষিত হবে এবং মেডিটেশনও হবে। তো আজকে আমি প্রতি বছরই এই বুদ্ধ পূর্ণিমার দিন পুজো সমাপ্ত হবার পর আমি সারাদিন ব্যাপী আমার সেন্টারের যা পরিষেবা চলে সমস্ত পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করি মানুষের সেবার জন্য। একটা দিন আমি সেবা করি আপনাদের। তো সেই সেবা আজকেও হয়েছে এবং কার্তিকও এসেছিল।
হ্যাঁ, আমিও সেবাটা মানে নিয়েছিলাম আজকে।
হ্যাঁ, কার্তিকেরও একটা ইনজুরি আছে, তো সেই ইনজুরিটা কার্তিকেরও ফিজিওথেরাপি হলো আজকে। তো আপনারা আসবেন আমার চেম্বারে, অনেক কিছু পরিষেবা এখানে পাওয়া যায়। তো আপনাদের সকলের আমন্ত্রণ রইল, আপনারা আসবেন, আসলে খুব আনন্দিত হই। আর আজকে আসলে তো খুবই ভালো হতো।
একদম
পুজো হয়েছে, একটু প্রসাদ, সামান্য প্রসাদের আয়োজন করেছি, সেই প্রসাদটা আপনারা একটু নিয়ে যাবেন যদি এখনও কেউ বাকি থাকেন, ঠিক আছে?
একদম।
এই ভিডিওটা যারা দেখছেন আমার চেম্বারে আসবেন, অবশ্যই আসবেন।
প্রত্যেক বছর এই অনুষ্ঠান রাখা হচ্ছে।
প্রতি বছর এই দিনটায় আমি ফ্রি সার্ভিস দিই, আর মানুষের সেবা করার আর তো কিছু পাই না, এর মাধ্যমেই আপনাদের সেবা করি।
একদম
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম। দাদা যেটা বললো তোমরা আশা করি শুনলে, দেখলে। তো অনেক কিছুই দেখালাম আজকে। আজকের দিনে দাদার সেন্টারটা প্রতিষ্ঠিত হয়েছিল বলে আজকে অনেক কিছু ফ্যাসিলিটিস দিয়েছিল। আমি সেই ফ্যাসিলিটিসটা একদম একজন অংশীদার ছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দেবে, কমেন্ট করবে, দেন সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তাই তো দাদা?
নমস্কার, একদম তাই, একদম নমস্কার।
টাটা, গুড নাইট।